হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আলবেনিয়াতে আমাদের দ্বিতীয় ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আলবেনিয়া ভ্লগের প্রথম পর্বে আমরা Saint Nicholas monastery Blue Eye দেখে এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী ডেস্টিনেশন জিরোকাস্টার শহরে। স্যারান্ডে থেকে জিরোকাস্টার প্রায় 52 কিলোমিটার রাস্তা। দেখে আসা যাক কি কি আছে এই শহরে।
চলে আসলাম আমরা জিরোকাস্টারে। ব্লু আই থেকে 50 মিনিটের একটা জার্নি ছিল। এখন হয়তো আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব। জিরোকাস্টারে আমরা শুরুতেই যা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে ওল্ড বাজার। তো আমরা যেমন ইস্তানবুলে দেখেছি গ্র্যান্ড বাজার, যেটা কিনা অটোমান এম্পায়ারদের দ্বারা তৈরি, সেটা হচ্ছে সেই 1500 শতাব্দীতে। ঠিক এই বাজারকেও বলা হচ্ছে গ্র্যান্ড বাজার, যেটাও কিনা 1500 শতাব্দীর দিকে অটোমান এম্পায়ার দিয়েই তৈরি হয়েছিল।
অটোমান সাম্রাজ্য যেখানে রাজত্ব করেছিল সেখানে তাদের চিহ্ন এমনভাবে রেখে গিয়েছিল যা চাইলেও মোছা সম্ভব না। ঠিক যেমন এই বাজার। এই বাজারটি অটোমান সাম্রাজ্যের আমলে ব্যবসায়িক দিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। 1800 শতকের শুরুর দিকে এ বাজারে আগুন লেগে অনেকাংশ ধ্বংস হয়ে গিয়েছিল। পরবর্তীতে 19বিংশ শতকের দিকে পুনরায় সংস্কার করা হয়েছিল। এই বাজারটি বিখ্যাত মূলত হাতে বানানো লোহা, রূপা, জামাকাপড়, চামড়ার জিনিসপত্র সহ বিভিন্ন ধরনের সুভেনিয়ার সমূহের জন্য।
দৃষ্টি কি নিল এটা?
এটা আলবেনিয়ার হ্যান্ডমেড একটি, কি বলা যায়, একটা বাটি। এখানে আরেকটা দেখেন কত সুন্দর কাজ। আর এটা হচ্ছে মার্বেল পাথরের একটা শোপিস। এই জায়গাতে এলে পেয়ে যাবেন অনেক ধরনের ট্র্যাডিশনাল খাবারের রেস্টুরেন্ট সমূহ। প্রত্যেক দিন হাজার হাজার ট্যুরিস্ট আসে এই জায়গাটি ভিজিট করতে। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি এক কারিগর কিভাবে সুনিপুণভাবে নিজ হাতে পাথরের উপর খোদাই করে সুভেনিয়র বানাচ্ছে। গ্র্যান্ড বাজার থেকে বের হয়ে এবার আমরা যাচ্ছি এ শহরের সব থেকে বড় ট্যুরিস্ট অ্যাট্রাকশন জিরোকাস্টার প্যালেসে।
প্যালেসটি বানানো হয়েছে একটি পাহাড়ের উপরে এবং পাহাড়ের উপরে উঠতেই একটি সুড়ঙ্গের দেখা মিলল। সুড়ঙ্গের প্রবেশমুখের দুদিকে সুন্দর কারুকার্য দেখতে পেলাম। এ সুড়ঙ্গ দিয়ে প্রাসাদের ভিতরে প্রবেশ করা যায়, যা কিনা বর্তমানে বন্ধ করা আছে।
প্রাসাদটি পাহাড়ের উপরে এমনভাবে বানানো হয়েছিল যাতে করে শত্রুপক্ষ থেকে আক্রমণ খুব সহজেই প্রতিহত করা যায়। প্রাসাদটি পঞ্চম শতাব্দীর দিকে বানানো হয়েছিল বাইজেন্টাইন সাম্রাজ্য দ্বারা। পরবর্তীতে 1419 সালে অটোমান সাম্রাজ্য প্রাসাদটি দখল করে নিজেদের করে নেয়। প্রাসাদে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হয়। দাম ছিল জনপ্রতি 400 আলবেনিয়ান লেক, যা কিনা 3.5 পাউন্ড বা বাংলাদেশি টাকায় 500 টাকার মতো। প্রাসাদে ঢুকতেই দেখা মিলবে বিশাল বিশাল তোপ বা কামান। এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত বিভিন্ন কামান। এক একটি কামানের যেন এক একটি ইতিহাস। কামানগুলো পার হলেই দেখা মিলবে নিচে যাওয়ার জন্য অন্ধকারাচ্ছন্ন সিঁড়ি। দেখে আসা যাক সিঁড়ির নিচে কি আছে।
প্রিয় দর্শক, অন্ধকার সিঁড়ি বেয়ে নিচে নামলাম। একটা গা ছমছমে একটা পরিবেশ বিরাজ করছে এখানে, এত অন্ধকার এই জায়গাটা। আচ্ছা, আমরা এখন যে জায়গাতে আছি এটা ছিল হচ্ছে এই ক্যাসেলের রান্নাঘর। আমার পিছনে যা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রান্নাঘরের চুলা বা ওভেন ছিল। তো আসলে গা ছমছম করা একটা পরিবেশ। আমি জানি না তখনকার মানুষ এখানে কিভাবে থাকতো, কিভাবে রান্না করতো। প্রিয় দর্শক, অন্ধকার থেকে বের হয়ে আলোর মধ্যে চলে আসলাম। ওফ, বের হয়ে মনটা এত ভালো হয়ে গেল। এইখান থেকে পুরো এলাকার একটি ভিউ পাওয়া যায়। আমরা যে পাহাড়ের কত উপরে আছি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখন আছি এই সেই জিরোকাস্টার শহরের সামনে। এই পুরো শহরটি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দ্বারা স্বীকৃত, তারই একটি অংশ। তো এই যে এদিক যদি দেখাই, পাহাড়ের উপরে হচ্ছে বাসা। এগুলো হচ্ছে সেই অটোমান এম্পায়ারের সেই আমলে সেই আদলে করে হচ্ছে বাসা বানানো। আমরা তুরস্কের ইস্তানবুলেও ঠিক এরকম ডিজাইনেরই হচ্ছে বাসাগুলো দেখেছিলাম। তো কারণ এই পুরো আলবেনিয়া একসময় অটোমান এম্পায়ারের আন্ডারে ছিল। তারা প্রায় 600 বছর এই পুরো আলবেনিয়া শাসন করেছে, যার কারণে বিল্ডিং এর ডিজাইনগুলো সেই ইস্তানবুলের মতোই। যদি একটু ওদিকে দেখো, যদি একটু ওইদিকে জুম করি তাহলে ওখানে একটি ফুটবল মাঠও আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় দর্শক, আমি এখন যে অন্ধকার রুমটির সামনে দাঁড়ানো আছি, ঠিক রুম বললে ভুল হবে, বিশাল বড় একটি গুহার মতো। আসলে এটি এখানে একটা সময় অটোমান এম্পায়ারের আমলে আর্টিসান যারা, আর্টিসান বলতে যারা বিভিন্ন ক্রাফটসম্যান, আমরা আমাদের দেশে কামার কিংবা কুমোর বোঝাই, তারা পাথরের তৈরি বিভিন্ন মাটি কিংবা বিভিন্ন ধরনের তৈজসপত্র, দৈনন্দিন জীবনের আমাদের হচ্ছে যেসব লাগে, এই জায়গাতে তারা হচ্ছে বানাতো। তো এখন এই জায়গাটা পুরোটা অন্ধকার হয়ে আছে, একটা গুহার মতো হয়ে আছে, কিন্তু একটা সময় এখানে অনেক ধরনের কারুকার্য চলতো।
এরপর আরও একটি নিচে যাওয়ার সিঁড়ি চোখে পড়ল। দেখে আসা যাক এখানে কি আছে।
দর্শক, আমরা এখন আছি একটি জেলখানার মধ্যে। এই যে আমার এখানে যে দরজাটি দেখা যাচ্ছে, এতটাই অন্ধকার যে আমরা ভিতরে ফ্ল্যাশ দিয়েও, মোবাইলের ফ্ল্যাশ দিয়েও, লাইট দিয়েও কিছু দেখতে পাচ্ছিলাম না, এতটাই অন্ধকার। তো এইসব জায়গাতেই প্রিজনারদেরকে এখানে রাখা হতো, কয়েদি হিসেবে এখানে রাখা হতো। এবং এখানে আরেকটি বিষয় যেটা আমরা জেনেছি, প্রিজনটা হচ্ছে আলবেনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর প্রিজনগুলো, জেলখানার মধ্যে একটি অটোমান এম্পায়ার। এবং এখানে যারাই এই জেলখানার কয়েদি হিসেবে থাকতো, তারা যদি ছাড়াও পেত, তারা সবাই অন্ধ হয়ে বের হতো, কারণ এতটাই অন্ধকার যে, এবং সারা জীবন অন্ধকারের মধ্যে থাকতে থাকতে তারা অন্ধ হয়ে যেত। এবং এটা আমরা একটি ঝলক পেলাম, কারণ ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে মোবাইলের আলো দিয়েও কিছু দেখতে পাচ্ছিলাম না, এতটাই অন্ধকার ছিল।
এখন আমরা যেখানে আসলাম এগুলো আসলে প্রাসাদের বিভিন্ন রুম ছিল, যা অধিকাংশই ধ্বংসপ্রাপ্ত। ভাবা যায় শত শত বছর আগে এখানে কত কোলাহল ছিল, কত সৈন্য হয়তোবা থাকতো এসব জায়গায়। আবার পাশেই ছিল জেলখানা।
আমরা এখন যে জায়গাতে আছি, এই জায়গাটা একসময় খুব জাঁকজমকপূর্ণ ছিল, কারণ এখানে অনেক ধরনের ফেস্টিভ্যাল হতো। কারণ আমরা সামনে দেখতে পাচ্ছি একটা স্টেজের মতো করা। অটোমান এম্পায়ারের আমলে এখানে অনেক ধরনের উৎসব উদযাপন হতো। এবং এগুলো সব ছিল হচ্ছে বাসা। এখানে সব বিভিন্ন ধরনের কোয়ার্টার বলা যায়, বিভিন্ন ধরনের, এখানে অনেক ধরনের কোয়ার্টার। এটা খুব জাঁকজমকপূর্ণ একটি নেবারহুড ছিল।
এই ক্লক টাওয়ারটি সুলতান আলী পাশা 1811 সালে বানিয়েছিলেন।
বর্তমানে অবশ্য ভিতরে ঢোকার গেটটি তালাবদ্ধ করা আছে। এই প্রাসাদে যে কত জায়গা, কত ধ্বংসাবশেষ আর নিচে যাওয়ার জন্য কত সিঁড়ি আছে তার ইয়ত্তা নেই। ছোট ছোট ধাপের পেঁচানো এই সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি নিচের দিকে। সিঁড়ির পাথরগুলো দেখলেই বোঝা যাবে কত শত বছর আগে, এখনও কত সুন্দরভাবে টিকে আছে।
নিচে এত অন্ধকার, আসলে যেতে ভয় লাগছে। ভিডিওতে কিছু আসছে কিনা আমি জানি না, বাট নিচে হচ্ছে যাওয়ার সিঁড়ি আছে। এটা আরো নিচে যাওয়া যায়, হয়তোবা নিচে দিয়ে কোনো সুড়ঙ্গ আছে, সেই সুড়ঙ্গ দিয়ে কোনো রাস্তা আছে হয়তোবা। আমরা এখন প্রাসাদের পশ্চিম গেটের সামনে আছি, আমরা এখন এদিক দিয়ে যাব। পশ্চিম গেটে আসলে দেখার মতো কিছু ছিল না, এটা এই পর্যন্তই। আমরা আবার ব্যাক করছি আগের জায়গাতে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম আরও কিছু কক্ষের মধ্যে। এই কক্ষগুলো আসলে ক্লক টাওয়ারের নিচের কক্ষ। এখানে কি হতো বা কারা থাকতো ঠিক পরিষ্কার করে কোথাও বলা নেই। বলা হয়ে থাকে এই ক্লক টাওয়ারে যখন ঘন্টা বাজত, পাশের দেশ গ্রিসের কিছু অঞ্চল থেকেও সে শব্দ শোনা যেত।
1500 শতাব্দীর দিকে যখন অটোমান এম্পায়ার সুলতানরা এই জায়গাটা দখল করে নিয়েছিল, তো তখন এই জায়গার যে রুলার ছিল তার নাম ছিল হচ্ছে জিন। তো তার যে বোন ছিল প্রিন্সেস আরজিরো, সে হচ্ছে তার বাচ্চাকে নিয়ে পালিয়ে গিয়েছিল কোন একটি সুড়ঙ্গ দিয়ে। তো সে পালিয়ে যাওয়ার সময় সে এমন জোরে লাফ দেয় বিল্ডিং থেকে যে সে মারা যায়, কিন্তু তার বাচ্চাটি বেঁচে থাকে। এবং এই জায়গার মানে রূপকথা অনুযায়ী যে একটি পাথর থেকে সাদা দুধের মতো বের হয়েছিল, যেটা কিনা ওই বাচ্চা খেয়েছিল।
চলে আসলাম প্রাসাদের ভিতরের জাদুঘরে। এ জাদুঘরে ঢোকার জন্য অবশ্য আলাদা করে টিকিট লাগে, যা 200 আলবেনিয়ান লেক বা 1.5 পাউন্ড বা বাংলাদেশি টাকায় 250 টাকা। এখানে আলবেনিয়ার বিভিন্ন ঐতিহাসিক মানুষের প্রতিকৃত করা আছে। জাদুঘরে সিঁড়ি দিয়ে উপরে উঠলেই দেখা মিলবে জেলখানার। এই জেলখানা 1932 সালে বানানো হয়েছিল এবং এসব জায়গায় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় শত্রুদের বন্দী রাখা হতো।
পরবর্তীতে কমিউনিজম রেজিমে চলাকালীন সময়ে যারা বিরোধিতা করত তাদের ধরে এনে বন্দি করে রাখা হতো। 1968 সালে এই জেলখানা বন্ধ করে দেওয়া হয়। দর্শনার্থীদের জন্য জাদুঘর করা হয়। এই জেলখানা দিয়ে হাঁটছিলাম আর গা শিউরে উঠছিল। আশেপাশে আমরা ছাড়া কেউ ছিলাম না। এক একটি সেল দেখতে পাচ্ছি এবং বোঝাই যাচ্ছে এক একটি সেলের এক একটি গল্প আছে। জাদুঘরের নিচের কক্ষে এসব প্রত্নতাত্ত্বিক মাটির তৈজসপত্র রাখা আছে, যা কিনা এ প্রাসাদের মাটি খনন করে পাওয়া গেছে। এ সকল মাটির তৈজসপত্র এক একটির বয়স 3000 থেকে 4000 বছর পুরনো। বেরিয়ে আসলাম প্রাসাদ থেকে। এখন যাব আমরা দুপুরের খাবার সারতে।
আমরা এখন আছি জিরোকাস্টারের ওল্ড বাজারে। তো এখানে অনেক রেস্টুরেন্ট আছে এবং আমরা খুঁজে খুঁজে একটা হালাল রেস্টুরেন্টেই আসলাম। তো এখানে যা খাবার আছে সবই হালাল। তো আমরা অর্ডার করেছি chicken risotto. So it comes with rice, chicken, and Drishti যেটা অর্ডার করেছে সেটা হচ্ছে one type of pasta with lamb. তো খেয়ে দেখে কেমন লাগে। It taste pretty good. আমার কাছে কেমন যেন মনে হচ্ছে খিচুড়ি ঘি দিয়ে খেলে যেরকম হয় আমাদের দেশে, খিচুড়ি ঘি দিয়ে মাখানো সাথে চিকেন, ওইরকম টাইপের একটা ডিশ। It's pretty nice. এটা হচ্ছে এই জায়গার খুব ট্রেডিশনাল একটি ডেজার্ট আলবেনিয়ার, এটাকে বলা হচ্ছে ওশাফ। তো এটা দুধ চকলেট দিয়ে বানানো একটি ডেজার্ট। সো খেয়ে দেখি কেমন লাগে। খুব সফট, খুবই ক্রিমি অ্যান্ড আসলে অনেক টেস্টি। এবং এটার ভিতরে একটি ফলের মতো আছে যেটা কিনা ফ্লেভারটা অন্যরকম একটা ফ্লেভার অ্যাড করছে। এটা হচ্ছে ড্রাইড ফিগ, অর্থাৎ আমাদের দেশি ভাষায় যেটাকে আমরা ডুমুর অথবা তিন বলে থাকি। তো এই ফল এবং এই ক্রিমের মিশ্রণে অন্যরকম একটা স্বাদ আসছে। যেতে হচ্ছে এখন এই জিরোকাস্টার শহর ছেড়ে, শেষবারের মতো একটু শহরটা দেখে নিচ্ছি।
তো আমরা এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার ফিট উপরে একটা পাহাড়ের উপরে, এবং এই পাহাড়ের উপরে একটি ক্যাসেল আছে, আরেকটি ক্যাসেল। এই ক্যাসেলকে বলা হচ্ছে Lekursi Castle. তো আজকের মতো আমাদের এটাই হবে লাস্ট ডেস্টিনেশন। এরপরে হয়তোবা আমরা আমাদের হোটেলে ফিরে যাব। তো ক্যাসেলটি 1500 শতাব্দীতে বানানো হয়েছিল এবং এটি বানিয়েছিল সুলতান সুলেমান the magnificent. তো ওই টাইমে এটা একটা প্রিজন হিসাবে বানানো হয়েছিল। এখানে অনেক সৈন্য থাকতো এবং এখানে অনেকে কয়েদি করেও নিয়ে আসতো। বর্তমানে এটি পার্টি করার জায়গা। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, এখানে বার আছে, তো এখানে সবাই পার্টি করে।
একসময়ের প্রাসাদ ভেঙে এখন রেস্টুরেন্ট করা হয়েছে। এটা সে রেস্টুরেন্টেরই একাংশ।
তো এই ক্যাসেলটি বানানো হয়েছিল আশেপাশ থেকে যেন একটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ভিউ পাওয়া যায়, যাতে কোনো শত্রুর আক্রমণ থেকে খুব সহজেই নিজেদেরকে রক্ষা করা যায়। তো এখানে দাঁড়ালে, কারণ যেহেতু এটা সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার ফিট উপরে, চারিদিকে সব দেখা যায়। এবং ওই আইল্যান্ডের দিকে যদি একটু ফোকাস করো, একটু জুম করো, ওই আইল্যান্ডটা হচ্ছে গ্রিস। ওটা আলবেনিয়ার অংশ না, ওটা হচ্ছে গ্রিসের অংশ। এবং ওইদিকে যদি একটু দেখাও, ওইদিকে হচ্ছে এখান থেকে 12 কিলোমিটার দূরে ওটা আরেকটা জায়গা, ওই জায়গাটার নাম হচ্ছে Ksamil. ওটা সারান্ডে থেকে 12 কিলোমিটার দূরে। ওটা খুব সুন্দর একটি জায়গা, ওটা হচ্ছে বিচ, রকি বিচ টাইপের। তো এটা পুরোটা নীল পানির সমুদ্র। চিন্তা করা যায় যে এখানে একটা সময় অটোমান এম্পায়ার রাজত্ব করেছিল, এখানে সৈন্যরা থাকতো, এমনকি এখানে কয়েদিরাও থাকতো। তো একটা জিনিস একটু আশাহত হলাম, একটা সময় যেই ক্যাসেলে সুলতানদের সৈন্যরা থাকতো এবং এখানে কয়েদি ছিল, সে ক্যাসেলের আসলে কোনো অংশই বলতে গেলে এখন আর নেই। এখন যা আছে এখন পুরোটাই রেস্টুরেন্ট অথবা বার অথবা পার্টি করার জায়গা। তো এই যে আমার পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে, এখানে হচ্ছে পার্টি হয়, এখানে বিভিন্ন নাচ হয়, ড্যান্স হয়, এখানে বারের মতো আছে। আর ওইদিকে ছিল হচ্ছে প্রিজন সেল। তো প্রিজন সেলগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে। প্রিজন সেল এখন আর ক্যাসেলের ভিতরে ঢোকা যায়, এটা হচ্ছে রেস্টুরেন্ট হিসেবে ঢোকা যায়। কিন্তু আমরা যে ক্যাসেল অফ জিরোকাস্টার দেখলাম, ওইরকম আসলে কিছুই নেই। কিন্তু এইখান থেকে এত সুন্দর ভিউ পাওয়া যায় যেটা আসলেই চোখ জুড়ানো।
এই যে স্টেজের পাশে একটি সিঁড়ি দিয়ে নিচে যাওয়ার রাস্তা দেখছি, জায়গাটি বন্ধ আছে। এই যে হয়তোবা এটি সেই প্রাসাদের একটি অংশ ছিল, এখানেও হয়তোবা জেলখানা কিংবা কিছু একটা ছিল, সেটি এখন বন্ধ করে দেওয়া হয়েছে।
পাহাড়ের উপরের এই প্রাসাদ থেকে এই পুরো সারান্ডে এলাকার খুব মনোরম একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এখন। Lekursi Castle থেকে বের হয়ে চোখে পড়ল ঠিক ক্যাসেলের সামনে চার্চের মতো করে বানানো ছবি, যা কিনা আমরা সেন্ট নিকোলাস মনাস্ট্রিতে দেখেছিলাম।
সারাদিন ঘুরে এবার আমরা চলে আসলাম সারান্ডের সমুদ্র তীরে। এই তীরে আসলে যে কারো মন ভালো হতে বাধ্য, এত সুন্দর একটি জায়গা এটি। এবারে আমরা ফিরে এলাম আমাদের হোটেলে এবং এর মধ্যে দিয়েই শেষ হচ্ছে আমাদের সারান্ডের দ্বিতীয় দিন।
তো আলবেনিয়ার সারান্টেতে আজকে তৃতীয় দিন, আমরা তৃতীয় দিনে যাচ্ছি Ksamil নামের একটি বিচে। তো এটা সারান্ডে থেকে মাত্র 12 কিলোমিটার দূরে। আমরা একটি ট্যাক্সি নিয়ে নিয়েছি, তো ট্যাক্সি করে সম্ভবত হয়তো বা 30 মিনিটের মতো লাগবে। তো আমরা এখন যাচ্ছি Ksamil.
যেতে যেতে একটা জিনিস চোখে পড়ল, রাস্তার ধারে পাহাড় কাটা হচ্ছে। এভাবে পাহাড় কেটে কেটেই রাস্তা, হোটেলগুলো বানানো হয়েছে। হয়তোবা এখানেও সেরকমই কিছু একটা বানানো হবে।
প্রিয় দর্শক, হাঁটছি আমরা Ksamil বিচের পাড় ধরে। তো এই বিচের পানিগুলো অনেক স্বচ্ছ এবং জায়গায় জায়গায় বসার জায়গা। তো এই বসার জায়গাগুলোতে আবার ভাড়া করা লাগে, ভাড়া করে হচ্ছে আপনি আপনার সময় মতো এখানে বসে থাকতে পারেন।
আর এখানকার পানি এত ক্লিন, মাছ দেখা যায়, মানে এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিচে মাছ ঘোরাঘুরি করছে, এগুলো সব খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে স্বচ্ছ পানির নিচে বিভিন্ন মাছের খেলা, মনে হচ্ছে আমরা লাইভ অ্যাকোয়ারিয়ামে আছি। এমনিতেও অ্যাকোয়ারিয়াম আমার বেশ পছন্দের, এজন্য এই জায়গাটি আমি বেশ উপভোগ করছিলাম।
আহ, কি সুন্দর স্বচ্ছ পানি, একবারে সমুদ্রের ভিতরে পর্যন্ত দেখা যাচ্ছে। মনে হচ্ছে এখানে কিছুক্ষণ গোসল করি, কিন্তু জামা কাপড় নিয়ে আসি নাই, যার কারণে নামতে অনেক ইচ্ছা থাকলেও নামতে পারছি না। ওইদিকে দৃষ্টি মাছ ধরার চেষ্টা করছে। পাইছো কিছু? ওকে, পাই নাই।
এই জায়গাটির আশেপাশে ছোট ছোট অনেক বিচ্ছিন্ন দ্বীপ দেখা যাচ্ছে। আপনি যদি চান অবশ্যই স্পিড বোট ভাড়া করে এই জায়গাগুলোতে ঘুরে আসতে পারবেন।
সমুদ্রের ধারে বসে সামুদ্রিক মাছ খাচ্ছি, সব একদম টাটকা টাটকা। তো এই খাবার খুবই ভালো। তো আজকে আমরা তৃতীয় দিনের মতো লাঞ্চ করছি।
এখন বাজে রাত 3টা বেজে 15 মিনিট। আমাদের হোটেলের বারান্দায় দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পরে আমাদের ট্যাক্সি আসবে। ট্যাক্সিটা হোটেল থেকেই ভাড়া করা। তো শেষবারের মতো রাতের সারান্ডাকে দেখে নিচ্ছি।
তো অবশেষে আমরা আলবেনিয়া থেকে লন্ডনে ফিরে যাচ্ছি। আমাদের ফ্লাইট ছিল দুপুর 12টা। তো মোটামুটি একটি বাজে একটি এক্সপিরিয়েন্সের সম্মুখীন হতে হয়েছে। আমাদের ফ্লাইট ছিল দুপুর 12টার। তো ভোর 5টার দিকে আমরা নোটিফিকেশন পাই যে আমাদের 12টার ফ্লাইট চেঞ্জ হয়ে ডিলে হয়েছে এবং এটা এখন বিকেল 4টার সময়। তো আমরা ততক্ষণে অলরেডি হাফ ওয়ে থ্রু টিরানা, কারণ আমাদের সারান্ডা থেকে টিরানাতে আসতে প্রায় 5-6 ঘন্টার মতো সময় লাগে, যার কারণে আমরা ভোর 4টার দিকেই রওনা দিয়েছিলাম এবং একটি পার্সোনাল ট্যাক্সি ক্যাব নিয়েছিলাম। তো এই ট্যাক্সিতে মাত্র আমাদের 3.5 ঘন্টা লেগে 3 ঘন্টা লেগেছিল। তো আমরা যখন টিরানার কাছাকাছি চলে আসি তখন আমরা একটা নোটিফিকেশন পাই যে আমাদের ফ্লাইট ডিলে হয়েছে, আমাদের ফ্লাইট এখন 4টার সময়। তো আমরা যখন সকাল 7টা বাজে তখন আমরা এয়ারপোর্টের সামনে। এখন আমাদের হাতে প্রায় 9 ঘন্টার মতো, 10 ঘন্টার মতো সময় ছিল, 9-10 ঘন্টার মতো সময় ছিল। তো এই 9-10 ঘন্টা আমরা একটি হোটেল বুক করি যাতে একটু রেস্ট নিতে পারি, একটু ফ্রেশ হতে পারি, কারণ করার মতো কিছু ছিল না। দুপুর 1টার দিকে আমরা এয়ারপোর্টে আসি এবং এয়ারপোর্টে এসে জানতে পারি যে আসলে চেক ইন টাইমটা অরিজিনাল ফ্লাইট অনুযায়ী ছিল। অরিজিনাল ফ্লাইট ছিল 12টার সময় এবং চেক ইন টাইম ছিল 10টার সময়। তো আমরা চেক ইন মিস করি। মিস করার ফলে এখন আমাদের যেটা হয়, চেক ইন গেট ক্লোজ হয়ে যায়। তো আমরা তো একটু টেনশনের মধ্যে পড়ে যাই যে আসলে এখন কি করা উচিত আমাদের।
Thankfully people of Albania, they are pretty decent people. তারা আসলেই খুবই ভালো মানুষ। তো আমরা উইজ এয়ার এই এয়ারলাইন্সটি নিয়েছিলাম। তো ওই উইজ এয়ার তাদের সাথে যোগাযোগ করে তারাই একটি ব্যবস্থা করে দেয়, আমাদের 2টার সময় একটি চেক ইনের ব্যবস্থা করে দেয়। তো এখন আমরা সবকিছু চেক ইন কমপ্লিট করে বোর্ডিং পাস নিয়ে বসে আছি। এখন বাজে দুপুর 2টো, আমাদের ফ্লাইট 4টার সময়, আরো 2 ঘন্টা আমাদের হাতে আছে।
আলবেনিয়া দেশটি সৌন্দর্যের দিক দিয়ে যেমন অনন্য, ঠিক তেমনি ইতিহাসের দিক থেকেও খুবই সমৃদ্ধ। এদেশের পরিবেশ, প্রকৃতি, খাবার খুবই মুগ্ধ করেছে আমাদের। এমনকি এদেশের মানুষজনও খুবই আন্তরিক। এবারের মতো শেষ করছি আমাদের আলবেনিয়া যাত্রা। দেখা হবে পরবর্তী কোনো দেশে, কোনো সুন্দর জায়গায়, কোনো সুন্দর পরিবেশে।